আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই বিয়ে বাড়িতে দাওয়াত থাকলে, জন্মদিন বা পার্টির কোনো দাওয়াত থাকলে অনেক চিন্তিত হয়ে যাই যে পার্লারে যেতে হবে, কিভাবে কি করব, এত টাকা পয়সা খরচ না করে ঘরোয়াভাবেই আজকে কিভাবে আপনারা পার্লারের মতো উজ্জ্বল ত্বক এবং পাবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক কথা না বাড়িয়ে কীভাবে আমি রেমেডিটি তৈরি করেছি। তো প্রথমে আমি একটা কাঁচের বাটি নিয়ে নিলাম, তারপর হচ্ছে এখানে আমি নিয়ে নিব টক দই। টক দই আমাদের স্কিনকে ন্যাচারালি ব্লিচ করে এবং টক দই স্কিনের দাগ ছোপ দূর করে ত্বকে একটা ঠান্ডা ঠান্ডা ভাব নিয়ে আসে এবং খুব ভালো ক্লিনজার হিসেবেই কাজ করে। তারপর আমি আস্তে আস্তে এখানে বাকি উপকরণ দিয়ে দিব। আমি এক চিমটি হলুদ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো স্কিনের ব্রণ এবং ব্রণের দাগ দূর করে এবং স্কিনের কাটা ছেঁড়ার দাগ থাকলে দূর করে, অ্যান্টিবায়োটিক অ্যান্টিসেপটিকের কাজ করে, ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেটাকে দূর করে, স্কিনকে ভিতর থেকে ব্রাইট করে। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব কয়েক ফোঁটা মধু। মধু আমাদের স্কিনকে সফট করে, স্কিনের মরা চামড়া দূর করে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি নারিকেল তেল। নারিকেল তেলটা আমাদের স্কিনের কুচকানো ভাবটা দূর করে, স্কিনকে টান টান করে এবং স্কিনকে উজ্জ্বল ও ফর্সা করে তোলে। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব কফি, অল্প একটু। কফিতে থাকে প্রচুর পরিমাণ ক্যাফিন, যেটা আমাদের স্কিনকে ইনস্ট্যান্টলি ব্রাইট করে, স্কিনের দাগ ছোপ দূর করে, স্কিনকে একদম উজ্জ্বল ফর্সা ও টান টান করে তোলে। তো এই কয়েকটি উপকরণ দিয়েই আমি আজকের এই ফেস প্যাকটি তৈরি করব। এটা যদি আপনারা বিয়ে বাড়ি বা কোনো জন্মদিন পার্টি থাকে তাহলে আপনারা বা কোথাও বেড়াতে যাবেন ওই সময় তাড়াহুড়ো করে পার্লারে যাওয়ার সময় থাকে না, তখন আপনারা ঘরে বসে এই ফেস প্যাকটি লাগিয়ে নিতে পারেন। ইনস্ট্যান্ট আপনারা অনেক সুন্দর একটা স্কিন পেয়ে যাবেন। আর বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটা ফলো লাইক দিয়ে পাশে থাকবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই তো দেখো বন্ধুরা, আমি এইভাবে স্কিনে খুব ভালোভাবে লাগিয়ে নিয়ে ভালোভাবে একটু সময় নিয়ে মাসাজ করে নিব। তারপর হচ্ছে এভাবে প্রায় 15 মিনিট রেখে দিব। রেখে দেওয়ার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখো আমার স্কিনটা ইনস্ট্যান্ট কতটা ব্রাইট হয়ে গিয়েছে। এই দেখো, তোমরা নিজেরাই একবার ব্যবহার করে দেখো, নিজেরাই অবাক হয়ে যাবে এবং নিজেরাই নিজেদেরকে দেখে চমকে যাবে যে এই ফেস প্যাকটি কত ভালো কাজ করে আমাদের স্কিনের জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।